আজকের আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এক অসাধারণ স্বাদের kudri recipe. আশা করি কুদরির বিভিন্ন ধরনের রেসিপি আপনারা এর আগে খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে কুদরিটি বানিয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় দুর্দান্ত। আমি কিছু এতে স্পেশাল সিক্রেট মশলা ব্যবহার করেছি যা এই কুদরির স্বাদকে দ্বিগুণ করে তুলবে। যারা খেতে ভালোবাসে তারা তো খাবে, যারা খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। কুদরির এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একদম ফ্রেশ লম্বা লম্বা কুদরি নিয়ে নিয়েছি। এবার কুদরিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি, দিয়ে আমি একটা চপিং বোর্ড নিয়ে নিচ্ছি, নিয়ে আমি তাতে কুদরি নিয়ে নিয়েছি। কুদরির আগু ও পিছু মানে মাথা আর পিছনটাকে কেটে বাদ দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে লম্বা করে চার টুকরো করে নিচ্ছি। দেখুন, প্রথমে মাঝখান থেকে কেটে নেব, নিয়ে যে টুকরো হবে সেগুলোকেও আবার দু টুকরো করে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, কুদরিটাকে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত কুদরিটাকে কেটে নেব। একটা কুদরিটাকে কেটে আমি লম্বা লম্বা চার টুকরো করব। দেখুন, আমি কুদরিটাকে কেটে লম্বা লম্বা করে নিয়েছি। এবার কুদরিটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন, আমি এইভাবে লম্বা লম্বা টুকরো করে নিয়েছি। এবার আমি চপিং বোর্ড নিয়ে নিয়েছি, তাতে আমি নিয়ে নিচ্ছি আদা। আদাটাকে আমি একদম সরু সরু করে চপ করে নেব। দেখুন, এইভাবে প্রথমে স্লাইস করে নেব, নিয়ে সেটাকে আমি একদম সরু সরু করে চপ করে নেব। আপনারা একবার অবশ্যই এইভাবে কুঁদরিটাকে বানিয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ ভিন্ন আর খেতেও হয় অসাধারণ স্বাদে। ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। দেখুন, কুদরির জন্য যে আমি আদাটা কাটছি সেটাকে একদম ছোট ছোট করে চপ করে নিচ্ছি। আদাটাকে আমি খুব সুন্দরভাবে চপড করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার আমি 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কাটাকেও আমি সেম প্রসেসে একদম ছোট ছোট করে চপড করে নেব।
দেখুন, আমি একদম ছোট ছোট করে চপড করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে আমি দিয়ে দিচ্ছি বাদাম। বাদামটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, বাদামটাকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার বাদামটাকে আমি একটা পাত্রে সাইডে তুলে রাখবো। বাদামগুলোকে আমি সাইডে তুলে নিয়েছি। এবার ওই কড়াতেই আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে আমি কড়ায় ভালোভাবে স্প্রেড করে দেবো এবং তেলটা গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এবার আমি কেটে রাখা কুদরিটাকে এতে দিয়ে দেবো। দিয়ে কুদরিটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, কুদরিটাকে আমি নেড়ে চেড়ে খুব সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। কুদরিটাকে আমি এইভাবে 3-4 মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। নিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। নিয়ে কুদরিটাকে আবারও নেড়ে চেড়ে ভেজে নেব। প্রসঙ্গত বলে রাখি, এই রান্নাটা খুব অল্প তেলেই হয়ে যায়, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন পড়ে না। যারা খুব হেলথ কনসিয়াস তাদের জন্য এই রেসিপিটা একদম পারফেক্ট। দেখুন, কুদরির গা অলরেডি ভাজা ভাজা হতে শুরু করেছে। এটাকে আমি আরও 2-3 মিনিট এইভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, আবারও এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, কুঁদরিটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। অলমোস্ট 70% কুঁদরিটা ভাজা হয়ে এসছে। কুঁদরিটা 70% মতন ভেজে নেবো। কুঁদরিটা 70% ভাজা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি একটা পাত্রে তুলে সাইডে রেখে দেবো। দেখুন, কুঁদরিটাকে আমি তুলে এবার সাইডে করে রাখছি।
এইভাবে আমি সমস্ত কুদরিটাকে পাত্রে তুলে নিয়ে সাইডে রেখে দেবো। এবার ওই কড়াতেই আমি আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল নিয়ে নেব। তেলটা হালকা একটুখানি গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো 1 চামচ কালো সর্ষে। কালো সর্ষেটাকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নেবো। কালো সর্ষেটা যখন ফাটতে শুরু করবে হালকা, তখন আমি এতে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে। গোটা জিরে দিয়েও এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। যখন এখান থেকে খুব সুন্দর একটা জিরের অ্যারোমা আসতে শুরু করবে, তখন আমি এতে দিয়ে দেবো আদা কুচি। আদা কুচি দিয়ে এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নেবো। আদাটাকে 2-3 মিনিট নেড়ে চেড়ে নিয়ে এতে দিয়ে দেবো কুচানো কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। সমস্ত মশলাটাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দেবো ছোট্ট বাটির 1 বাটি নারকেল কোয়া বা চা চামচের 2 চামচ নারকেল কোড়া। এই নারকেল কোড়া দিলে কুঁদরির স্বাদটি পুরো ভিন্ন আসে, অপূর্ব খেতে হয়। দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেবো। এবার দিয়ে দেবো বাদাম ভাজাটা, অর্থাৎ ড্রাই রোস্ট করা বাদামটা দিয়ে এর সাথে নেড়ে চেড়ে নেবো। সমস্ত মশলা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। সমস্ত মশলা দিয়ে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা কুঁদরিটা এতে আমি দিয়ে দেবো। দিয়ে কুঁদরিটাও এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, মশলার সাথে কুঁদরিটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি 4 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেবো। 3-4 মিনিট পরে ঢাকনা সরিয়ে নেব। দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব।
দেখুন খুব সুন্দরভাবে নেড়েচেড়ে কষানো হয়ে গিয়েছে। বা খুব সুন্দরভাবে আমি নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। এবারেতে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে এটাকে আমি নেড়েচেড়ে নেবো। জল দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিয়েছি। আপনারা এটা যেরকম গ্রেভি খাবেন সেই অনুপাতে জল দেবেন, কিন্তু এটা একদমই গ্রেভি ছাড়া মাখো মাখো হয়। এটা দিয়ে মাখিয়ে একথালা ভাত নিমেষে শেষ হয়ে যায়। আমি এতে খুব অল্প পরিমাণে জল দিয়েছি। এটা একদম জল শুকিয়ে যাবে, একদম শুকনো শুকনো হবে। এবার এটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন এটা ফুটে গিয়েছে। এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দেবো ও গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। দেখুন এটা একদম খুব সুন্দরভাবে মাখো মাখো হয়ে গিয়েছে, সমস্ত গ্রেভিটা শুকিয়ে গেছে এবং কুদরি একদম সিদ্ধ হয়ে গেছে। এটাকে আমি আর 1-2 মিনিট খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নেবো। এটাকে আমি 1-2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। দেখুন আমি কেটে দেখাচ্ছি, কুদরিটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেবো এবং ঢাকনা চাপা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। এবার এটাকে পরিবেশন করে দিন গরম গরম ভাতের সাথে। গরম গরম ভাতের সাথে এই kudri vaja খেতে অপূর্ব লাগে, স্বাদ হয় জাস্ট দুর্দান্ত। আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।